হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel. তো আবার একটা নেক্সট Video নিয়ে আমি চলে এসেছি, Long Video. তো এখানে আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সবার আগে বলেন জিজ্ঞেস করে নিই, আর খুব ভালো থাকলে আমারও ভালো লাগবে। আমিও ঠিকঠাক আছি, ভালোই আছি মোটামুটি। তো এইখানে চলছে আমার রাত মানে চুলে লাগানোর জন্য হিনার প্রিপারেশন। আর আজকে হচ্ছে থার্সডে নাইট। তো কদিন ধরেই করব করছি করব করছি করতে করতে ফাইনালি আজকে হেনাটা ভেজাচ্ছি। তো কীভাবে ভেজাচ্ছি, জলের মধ্যে নিয়ে নিয়েছি চা পাতা, দু রকমের চা পাতা নিয়েছি। একটা হচ্ছে তোমার পাতা চা, আর একটু পাতা চাটাই বেশি নিয়েছি, আর একটু গুঁড়ো চা নিয়েছি। তোমাদের যেরকম ইচ্ছা চা পাতা নাও, তোমাদের যেরকম ইচ্ছা কফি নাও, কফি পাউডার দাও। আমি কফি পাউডার ওয়াউডার কিচ্ছু দিইনি ওতে। এবার এটাকে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এতে হচ্ছে হিবিস্কাস পাউডার, এটা হচ্ছে ফেনুগ্রিক পাউডার মানে মেথি পাউডার, আর এটা হচ্ছে হিবিস্কাস পাউডার। তোমাদের যদি তোমরা ডাইরেক্ট মেথিও দিতে পারো, মেথি সিডস, আবার জবা ফুল, হিবিস্কাস পাউডারের জায়গায় জবা ফুল যদি পাও তোমরা, তো 5-6টা জবা ফুল দিয়ে দাও। আমি পাই না জবা ফুল, আমার গাছেও নেই এখন, কোনো গাছও নেই জবা ফুলের। তো ওই মেথি সিডসের পাউডারটা আমি দিয়ে দিচ্ছি, আর হিবিস্কাস পাউডারটাও আমি ওই 2 চামচ 2 চামচ মতন দিয়ে দিচ্ছি। আর দেখো জলটা ফুটে ফুটে অনেকটাই একটু কমে যাবে, তারপরে সেরকমভাবে করতে হবে। এবার যেমনি দেখতে পাচ্ছ আমি কিছু কারি পাতা, মানে 8-10টা মতন কারি পাতা ফ্রেশ ছিঁড়ে দিয়ে দিচ্ছি ওর মধ্যে। কারি পাতাটাও আমাদের চুলের জন্য খুবই ভালো। আমি তেলেও দিই, আমি যখন তেলও লাগাই যে সে তেলেও আমি কারি পাতা দিই। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, বেশ ওই 1/4 টিস্পুন মতন কালো জিরে। তো দিয়ে ভালো করে জলটাকে ফোটাচ্ছি। ফুটে তো উঠলে পড়ে যাচ্ছে, তো আমি ওটা কমিয়ে কমিয়ে দিচ্ছি গ্যাসটা, এরকম করছি আর কি। আর আমি এখানে ইউজ করেছি হচ্ছে নুপুর Mehendi, যেটা নামই শুনেছি আগে, তো নুপুর মেহেন্দিটা ইউজ করছি। নুপুর মেহেন্দিটা আমার চুলের লেন্থ অনুযায়ী মোটামুটি নিয়ে নিয়েছি, আর বেশ ভালোই পারফেক্ট হয়ে গেছে আর কি, আমি যে কোয়ান্টিটিতে নিয়েছি মেহেন্দিটা। এইবার এই জলটাই আমি পুরোটা ইউজ করছি মেহেন্দির মধ্যে, আর কোনো এমনি প্লেন জল আমি দিইনি। এই জলটাই গরম অবস্থাতেই আমি দিয়ে দিচ্ছি, আর ভালো করে গুলে এটাকে মেহেন্দিটাকে রেডি করে নিয়েছি। করে আমি তার মধ্যে তেলও মিশিয়েছি।
তো এইভাবে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে, আর একটা লাম্প ফ্রি মিক্সচার রেডি করতে হচ্ছে। যতখানি প্রয়োজন সেটুখানি জল দিয়ে এটাকে আমি বানিয়ে ঢাকা দিয়ে নিলাম। এরপরে হচ্ছে পরের দিনের পালা। এখানে চুলটাকে আগে ভালো করে আঁচড়ে নিয়েছি যাতে কোনো জট টট না থাকে, আর একদম স্মুথ করে আঁচড়ে নিয়েছি। এবার হচ্ছে পার্ট বাই পার্ট একটু পার্টিশন করে করে, যেরকমই জানো মেহেন্দিটা ভালো করে চারিদিক দিয়ে লাগিয়ে নিতে হবে, রুট থেকে একদম টিপ পর্যন্ত, হেয়ার টিপ পর্যন্ত। তো এটাকে ক্রাউন এরিয়া থেকে শুরু করা বেটার, তাহলে ওই যে একটা শিবের জটার মতন তৈরি হয় যেটা, সেটা বেটার হয় আর কি। তো এইভাবে আলাদা আলাদা করে আমি পুরো চুলটাতে মেহেন্দিটা লাগিয়ে নিয়েছি। তো এইভাবে পুরো চুলে মেহেন্দিটা লাগানো হয়ে গেছে আমার ভালো মতন, একদম যেটুকুন পেরে যাচ্ছি আর কি আয়না দিয়ে সেরকমভাবে লাগিয়ে নিয়েছি যাতে কোনো ফাঁক ফোকর না থাকে। হ্যাঁ, স্কিনটা একটু বাঁচিয়ে, স্কিনে লেগে গেলে <laughs> একটু কালার হয়ে যাবে। আর হাতের অবস্থা দেখো কী হয়েছে, এটাই ভালো লাগে না। আমার গ্লাভসও কিনতে ভুলে গেছি আমি। যাই হোক, হলো একটা কাজ বিরাট।
Hare Krishna to all my dear friends, আশা করি সবাই খুব ভালো আছো। দেখে নিলে তাহলে কীরকম ভূত সেজে বসে আছি সকালবেলা, কীভাবে Mehendi লাগাচ্ছি অনেক দিন পর। তবে এখানটা একটুখানি টাইট করে অ্যাকচুয়ালি এগুলোকে বাঁধতে হয়, তো এখানটা একটু লুজ হয়ে গেছে বলে দেখো ফাঁকা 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 হয়ে গেছে, ঠিক মতন হয়নি। তবে হ্যাঁ, ওকে ফাইন। এখন 2 ঘন্টা রাখবো, তারপরে একেবারে চুল ধুয়ে শ্যাম্পু করে নেবো আমি, কারণ কি ওই Mehendi করে পরের দিন শ্যাম্পু, ওইটা আমার পক্ষে সম্ভব না, ভীষণ প্রবলেম হয় ওটা। তো ওই জন্য শ্যাম্পু করে নেবো, দুদিন তিন দিন রাখতে পারবো না, যা হবে ওতেই হয়ে যাবে এতে। তবে হ্যাঁ, ড্রাইনেস কাটানোর জন্য অবশ্যই তেল মেহেন্দির সঙ্গে মেশাতে হয়। আর রাত্রের বাসন কিচ্ছু মাজা হয়েছিল না, সকালে উঠে সব মাজলাম। সুদীপকে টিফিন দিইনি, সোহান টিফিন নিয়ে যায়নি, কারণ সোহান তো ওখানেই খাবে, ও এসে আলু সেদ্ধ ভাত খেয়ে গেছে সব সকালবেলা ভালো করে। তো এবার হচ্ছে তারপরে গাছে জল দিয়ে নিয়েছি, একটু গাছকে সেবাও করেছি টুকটাক। সব কিছুর দিকে নজর দিয়ে দিয়ে করতে হয়। এখন বিছানাটা মোটামুটি গোছানো আছে, একটুখানি ফিনিশিং। ওয়াশিং মেশিন চালাতে হবে, ওয়াশিং মেশিনটা চালানোর কালকে ঠাকুরের ঘরের পর্দা সব কাচতে দিয়েছি, কারণ কি গৌর পূর্ণিমা বলেছি, ওগুলো সব প্রিপারেশন চলছে। আজকে ফুলগুলো যেগুলো মালাগুলো লাগানো আছে দরজা টরজা সব খোলাবো, কাজের লোক আসলে, তাসলিমা আসলে। তারপরে এটা একটা বড় কাজ শ্যাম্পু করা, এটা ধোয়াটা ওরে বাবারে, মনে হয় রানিং ওয়াটারেই ধুই, কিন্তু না এই যে ঠান্ডা জল যদি মাথায় দিই না আমি, তাহলে আমার তো হয়ে গেল, আবার নতুন করে সব সর্দি ফর্দি বসবে। তো ব্লিঙ্কিট থেকে যে অর্ডার করেছিলাম এই পানির এসছে, পানির দিয়ে একটা জিনিস করবো, ওটা শেয়ার করবো তোমাদের সাথে। এই আছে নাইলন সেভ, একটা মাদ্রাসের চানাচুর, মাদ্রাসের চানাচুরটা না আমার দারুণ লাগে। আর এখানে হচ্ছে আটা আছে 5 কেজি, এখানে হচ্ছে হ্যাঁ পটেটো চিপস এনেছি, একটুখানি মাঞ্চ করা যায়, সব মাঞ্চি সরি। এইটা একটা খুব দরকারি জিনিস, পপকর্ন। বিকেলবেলা কী খায় কী খায় সোহানের কখনো কখনো চলে, পপকর্নটা একটু বেশ ভালো লাগে খেতে। এই হচ্ছে মুগ ডাল ভাজা, সব মাঞ্চিজ এনেছি। আর এইটা হচ্ছে বানানা চিপস। তো খুবই খারাপ খাওয়া এসব কুটুর মুটুর করে, তবু ঠিক আছে, ওকে, মাঝে মধ্যে খাওয়া। আর এখানে মেখে নিয়েছি মিলেট মুড়ি, চানাচুর, নাইলন সেভ আর কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে এবার খাবো। আরেকজনকে দেখো মাথা গুজে বসে আছেন। তো চামচ দিয়ে মুড়ি খাওয়া বরের কাছ থেকেই শিখেছি। বিয়ের পর আমি এসে দেখি চামচ দিয়ে মুড়ি খাচ্ছে। আমি বলছি, চামচ দিয়ে কে মুড়ি খায়? আমি ভাবতাম, তারপরে বলতাম ও চামচ দিয়ে মুড়ি খাও, মুড়িটা তো দেশি জিনিস। তারপরে দেখতে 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 আমারও হ্যাবিট হয়ে গেছে ওটাই, মুড়ি দেশি স্টাইল, দেশি খাবার বিদেশি স্টাইল, খুব পছন্দের জিনিস একটা। মিলেটটা কিনো, মিলেট মুড়ি খুব ভালো।
আর একটা বলেছিলাম, এখানে পাওয়া যায় সত্যমের মুড়ি, দারুণ ফ্রেশ, সোডা দেয় মনে হয় আমার, এত ফ্লাফি অ্যান্ড ফ্রেশ না যে ভাবার না, দারুণ লাগে। দুখানা শালিক ঢুকেছে ঘরের মধ্যে, কি করি এগুলোকে আমি এখন? ঢুকে তো গেছে কিন্তু বেরোনোর জায়গা পাচ্ছে না ওরা, কি মুশকিল বাবা গাধাগুলো, ঢোকার কি দরকার ছিল? আর কাজের লোকও চলে গেছে এখন, ফেসেছে পুরো, এরা তো বেরোতেই পারবে না। দেখো যেখানে জায়গা নেই সেখানে গাছগুলোকে দেবে নষ্ট করে। বেরিয়েছে একটা, ওরে তেরি বেরিয়েছে। ওই বেরো, তুইও বেরো ওখান দিয়ে। হ্যাঁ তোমার বন্ধু গেছে, ওদিক দিয়ে চলে যাও। কি বিপদ, লুকালি নাকি গিয়ে? তো হয়ে গেছে দেখুন চান টান সব, খুব সুন্দর এসছে কালারটা চুলের অলরেডি, আর ভীষণ সফট লাগছে চুলটা, হালকা লাগছে। তো এইভাবেই Mehendi করে ফেলুন আর এরকম সুন্দর সুন্দর চুল পান। আবার আপনি কেন বলতে শুরু করলাম জানি না, আমার এই হয় অবস্থা। তো এখন আমি একটু তৈরি হচ্ছি, একটা ভিডিও শ্যুট করব। সেটা কি ভিডিও 2-3 দিনের মধ্যেই জানতে পারবে তোমরা, বাড়িতেই শ্যুট করব, আমিই করবো শ্যুট। তো আমার খুব ভালো লাগছে কালারটা, রোদে গেলে আরোই শাইন করছে। তো দেখলে কীরকম দুখানা শালিক ঢুকে গেছে, একটা এদিক দিয়ে বেরোলো, একটা ওদিক দিয়ে বেরোলো। তো যাই হোক, এবার থেকে মাসে একবার করে Mehendi হবে। একটু কষ্ট কিন্তু ঠিক আছে, ভালো যখন লাগছে, চুলের জন্য যখন ভালো। প্রচণ্ড গরম লাগছে, মানে ফ্যানের আওয়াজ ছাড়া ফ্যানে আর কিছু নেই, এসি চালাতে ভয় লাগে, মানে আগুন লাগছে, প্রচণ্ড গরম লাগছে। এই গরমটা না ঠান্ডা হয় না সন্ধে রাত্রির পর্যন্ত। কালকে তো রাত্রেও 20 মানে টোয়েন্টিজে ছিল, 28 29 এরকম। তো অনেক দেরিতে তারপরে একটুখানি মানে তাও ঠান্ডা সেরকম না, যাই হোক ঠান্ডাটা গেলই, একেবারেই ফুল গেল। বাবা যা গরম, 40 ডিগ্রি যাচ্ছে টেম্পারেচার। এখন তো 5টা প্রায় বাজে, আমি বসেছি নিয়ে আমার এই চা, এটা হচ্ছে সোসাইটি টি আমি খাই, তার সাথে আমি মেশাই হচ্ছে ইসকনের একটা টি, একটা টি না, ইসকনের এই টিটাই পাওয়া যায়। টি এটা মশালা টি, মানে টি মশলা আর কি। এটা না ফুল তোমাদের হচ্ছে ওই সব মশলাপাতি দিয়ে, মানে যেটা মানে খুব হেলদি আর কি, হেলদি অপশন।
আর এই সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। এই যে পানিরটাকে ম্যারিনেট করে রেখেছি, পনির টিক্কা মশলা বানাবো। তো পনিরটাকে ম্যারিনেট করছি হচ্ছে আদা বাটা দিয়ে, তারপরে নুন, গরম মশলা, চাট মশলা, ধনে গুঁড়ো, কসুরি মেথি ক্রাশ করে এসব দিয়ে মোটামুটি একটা ম্যারিনেট করে দই দিয়ে করে রেখেছি। আর এটাকে করবো হচ্ছে বাটারে, তো আনসল্টেড বাটার। আর এখানে কিছু কেটে রেখেছি, কিছু yellow and red bell peppers এরকমভাবে স্লাইসেস করে রেখে দিচ্ছি। এটাকে জাস্ট একটু সতে মতন করে নেবো। তো আমি তো প্রথমে মাইক্রোওয়েভ দিয়েই ট্রাই করলাম। মাইক্রোওয়েভে একটুখানি প্রিহিট করে ওটাকে মিনিট 5-7 মতন রাখলাম পনিরটা, এই ইয়েতে ব্রাশ করে আর কি, ট্রেটাকে বাটারে ব্রাশ করে। বাট then ওইটা হলো তোমার খুব একটা ভালো হলো না। তারপরে আবার একটু এতে দিলাম তাওয়াতে। তো ডাইরেক্টলি তাওয়াতে করাই বেটার, আমার তাই মনে হলো। এটা ফাইনালি এখানে দিয়ে তারপরে মাইক্রোওয়েভে দিয়েছিলাম, ওই একটু জল জল মতন বেরোলো কিছুক্ষণ, নুন টুন দেওয়া তো দই দেওয়া, তো আমার তার থেকে মনে হলো যে আমি ডাইরেক্টলি এতে করে দিলে ভালো হতো। আর এখানে মেখে নিচ্ছি ময়দা, পরোটা বানাবো সেই জন্য। তো ময়দা আর আটা দিয়ে পরোটাটা বানাবো। বেশিরভাগই ময়দাটাই দিয়েছি একটুখানি মাঝে মধ্যে, জানি খুব ভালো বাজন মানে হেলথের জন্য একেবারেই খারাপ, কিন্তু আমরা খুবই কম খাই যদি ওই জিনিসটা, ময়দা ফয়দা। জানোই আমরা একটু হেলদি জিনিস আমি বানানোর চেষ্টা করি। তো যাই হোক, এইভাবে না আমার মা গুনতো যে এই এতখানি ময়দা কিভাবে কটা আটা। তো আমি ওই জিনিসটা আমার খুব কাজে লাগে, আমি দেখেছি খুব মানে এস্টিমেট করতে খুব ইজি হয়। তো আমি প্রথম বুঝতাম কি পারতাম না যে কী করছে মা এটা আলাদা আলাদা করে, কিন্তু এটা কাউন্ট করছে, তো ওয়েস্ট হয় না আর কি, রয়ে গেল ফ্রিজের মধ্যে, ওটা হয় না। তো এইভাবে মেখে নিচ্ছি, কালো জিরে একটু দিয়েছিলাম, নুন দিয়েছিলাম, একটু সাদা তেল দিয়ে ময়দাটা মেখে নিয়ে পরোটা বানিয়ে ফেললাম আস্তে আস্তে। তবে এটা গরম জল দিয়ে মাখি, কখনো বেশি সফট লাগলে দই দিয়ে দিই, সোডা ওডা দিই না, গরম জল দিয়ে মেখে নিই। আর পরে একটুখানি জাস্ট তেল লাগিয়ে নিই যাতে ওটা ড্রাই না হয়ে যায়, কারণ ময়দা খুব ফাস্ট ড্রাই হয়ে যায়। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিই কিছুক্ষণ, একটু কোনো ভেজা কাপড় দিয়ে ঢাকা রাখলে ভালো, কিন্তু আমার বেশিক্ষণ রাখা ছিল না, তো আমি জাস্ট এমনি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো মোটামুটি পনিরের লুকটা এরকমই এসছে। তারপরে আমি আবার ওটাকে দিয়েছিলাম হচ্ছে তাওয়াতে, যেরকম আগে বললাম, তাওয়াতে দিয়ে একটু ড্রাই করে নিয়েছি। তো এইভাবেই পনির টিক্কা মশলা। আর তারপরে হচ্ছে ওই যে ক্যাপসিকাম এগুলো বেল পেপার্সগুলো যেগুলো নিয়েছিলাম সেগুলো একটু ওই সেম তাওয়াতেই সটে করে নিয়েছি। তো হয়ে গেছিলো রেডি, কিন্তু আমি ফাইনাল লুকের ছবি দিতে ভুলে গেছি। সোহান তখনও ফেরেনি আর কি, তো আমি একটুখানি মাইন্ডটা ওখানে ছিল, আর কোনো কমিউনিকেটও করছিল না, তো ব্যস্ত ছিল, তো মাইন্ডটা অ্যাকচুয়ালি ওদিকে ছিল। আমি আর কোনো ছবি টবি তুলিনি, কোনো ভিডিও করিনি ফাইনাল লুক যে সেটা। তো বাটার দিয়ে একটুখানি ইয়ে করে নিয়েছি।
তারপরে তো এই হলো পুরো দিনের কাহিনী। তো আশা করছি তোমাদের ভিডিও আমার ভালোই লাগছে। আর যদি ভালো লাগে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ভালো থেকো সবাই। হরে কৃষ্ণা।